বর্ধমানের কালনার একটি হিমঘরে অ্যামোনিয়া গ্যাস লিক করে বিস্ফোরণে মৃত দুজন শ্রমিক, জখম আরও বেশ কয়েকজন শ্রমিক কালনা হাসপাতালে চিকিৎসাধীন। এলাকায় তীব্র চাঞ্চল্য। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার সকাল ৮টা নাগাদ কালনার ২ নম্বর ব্লকের ভবানন্দপুরের একটি হিমঘরে অ্যামোনিয়া গ্যাস লিক করে। সাদা ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। হিমঘরের ভিতর থেকে ভেসে আসে বিকট শব্দ। স্থানীয়দের অনুমান, মেশিন ঘরে গ্যাসের বিস্ফোরণ ঘটেই এই শব্দ। ঘটনাস্থলে পৌঁছায় দমকল ও পুলিশ। মৃত দুই শ্রমিকের মধ্যে একজন বিহারের বাসিন্দা, অপরজন থাকেন কালনাতেই। কি করে দুর্ঘটনা, তদন্তে পুলিশ। আমরা সকালে কাজ করছিলাম, মেশিন ঘরে ছিল ২ থেকে ৩ জন, বাইরে কাজ করছিলাম ৭ জন। সেই সময় অ্যামোনিয়া গ্যাসের সিলিন্ডার ফেটে যায়, আমরা কয়েকজন আহত হয়েছি, জানান হাসপাতালে চিকিৎসাধীন এক শ্রমিক। স্থানীয় এক বাসিন্দার কথায়, বাড়িতেই ছিলাম, হঠাৎ বিকট শব্দ শুনে বাড়ি থেকে বেরিয়ে আসি। প্রথমে কোনো গাড়ির চাকা ফেটেছে মনে হলেও পরে জানতে পারি হিমঘরের গ্যাস সিলিন্ডার ফেটে গিয়েছে। এলাকা সাদা ধোঁয়ায় ঢেকে যায়, ঝাঁঝালো গন্ধে ভরে যায় এলাকা, চোখ জ্বলতে থাকে।
অ্যালুমিনিয়াম গ্যাস বাস্ট করেছে ওই মা অম্বিকা Cold storage, Bhabanandapur. Blast হয়েছে, দিয়ে পড়ে গেলাম। এখন মোটামুটি আমি কাউকে বলতে পারছি না কজন আহত হয়েছে। আমরা ছিলাম 7 জন, আর মেশিন ঘরে ছিল জনা 3-4। এখন কী পরিস্থিতি আমি বলতে পারছি না। এখন আমার এই পাটা ফ্র্যাকচার হয়ে গেছে, আমি হসপিটালে চলে এসেছি।
তো সকালবেলা শুনলাম যে 7টার দিকে এরকম গ্যাস লিক হয়েছে, তো দুজন মারা গেছে। আহত বলতে আরেকজন আহত হয়েছে, সে নাকি ওপরে ছিল, পড়ে গেছে ওখান থেকে। শুনলাম, কিন্তু তাছাড়া কিছু খবর পাইনি।
আচ্ছা।
তারা এখান থেকে চলে গেছে, সাইডে গেছে। এমনি তো রাস্তা দিয়ে যাচ্ছে, সেখানে তো ঝাঁঝ লাগছে বিরাট, চোখ জ্বলছে, ইয়ে করে দিয়ে শুনতে পেলাম।
আচ্ছা। আচ্ছা।
7:30, 7টা 7:30টার দিকে। এটা ভবানপুর স্কুল। কারণটা আমি বলতে পারবো না, মোট কথা গ্যাসের সিলিন্ডার ছিল, আমি যেটা শুনছি তো বাস্ট করেছিল, ওই জন্যে ভেতর দুজনা ছিল, দুজনে মারা গেছে।
আচ্ছা।
একজনা লাফ মেরেছিল বলছে, ও পা হাত পা মনে হয় ভেঙে গেছে হসপিটালে মনে হয়, ভেতরেই ছিল। এই দমকলের লোক এসে বার করেছে, ফায়ারের লোক এসে।
আচ্ছা।
গ্যাসটা বাস্ট করলো, দিয়ে তারপরে সব গ্যাস চারিদিকে চড়াতে লাগলো।
হুম।
এবার লোকজন যে যেখানে জীবনের দায়ে পালালো, আমরাও ছুটে আমরাও পাইলে গিয়েছিলাম।
আচ্ছা।
গ্যাসটা যখন আসছে, বলছে তো দুজন মারা গেছে, আহত হয়েছে একজনা, পা ভেঙে গেছে, সে ওইখানে নিয়ে এসে রাখা হলো, দিয়ে এটা হসপিটালে পাঠানো হলো।
এখন।
Bureau report, lottery Sambad.